বৃত্তিপাড়া কুটিবাড়ি। মাগরিবের সময় হয়ে গেল প্রায়। আর এত সুন্দর শীতকালে এটুকু সাইকেলের মধ্যে সব কিছু আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? একটা লং টাইম পরে কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি, মানে এর মাঝখানে অনেক পোস্ট আপলোড করছি, বাট আমি কিন্তু ভয়েস দিয়ে এডিট করার তেমন একটা সময় পাচ্ছিলাম না। তো অনেক দিন থেকে কিন্তু বলছি যে আমি কুষ্টিয়ার ব্লগ পোস্ট করব করব করব, অবশ্যই করব, ইনশাল্লাহ করব, কিন্তু অনেকটা লেট হয়ে গেল আমার। আর মিম তো নিশ্চয়ই এই ব্লগটা দেখবে।
বে
বিয়ের পর আমাদের টোনাটুনির এটা খুব সম্ভবত ছয় নাম্বার জেলা শহর ঘোরাঘুরি। তো আসলে হঠাৎ করে একদম ইনস্ট্যান্ট প্ল্যান যে আমরা যাব, মানে একদম খুব যে প্ল্যান ছিল তা না, বাট হৃদের তো মাথায় প্ল্যান থাকে সবসময় যে কই যাব কই যাব, আমাকে সে বলে না, জাস্ট হয়তো বা যাওয়ার আগের দিন বলে বা ইনস্ট্যান্ট বলে। তো এই হচ্ছে ব্যাপার। তো ওই দিন যখন আমরা রওনা দিলাম, তো ওইটা একটু শেয়ার করি। সেটা হচ্ছে কি, যশোরে একদম আলো ঝলমলা ছিল, বাট যখনই আমি মিমকে ফোন দিচ্ছি যে মিম আমরা রওনা দিছি, আমরা এখানে ওখানে, তখন বেচারা বলল যে কুষ্টিয়াতে ঝুমঝুম বৃষ্টি। তো আমরা তো বলি কি ব্যাপার, যশোর ঝিনাইদহ যখন আমরা যাচ্ছি তখনও কিন্তু আকাশ দেখেন অনেকটা রোদ ছিল। কালীগঞ্জ ঝিনাইদহ পার হওয়ার সাথে সাথে দেখলাম আকাশটা অনেকটা মেঘলা। আমরা দোয়া করছিলাম বৃষ্টির মধ্যে না পড়ি, সেই কাজটাই কিন্তু হলো। আমরা দুজন তো একদম মন খারাপ করে ভাবছি যে কি হলো এটা, যে আমাদের দিনটা না নষ্ট হয়ে যায়, এরকম চিন্তা করতেছি।
বাইরে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে একদম। জানি না টাইম মতো আমরা পৌঁছাতে পারবো কিনা। আমাদের বাইকটা ওই পাশে ভিজে একদম চুপচুপা হয়ে যাচ্ছে। আমরা চার দোকানে এসে বসে আছি, আল্লাহ ভরসা।
দেখলেন তো কি একটা অবস্থা, মানে একদম ভাবলাম যেটা, মানে বৃষ্টি আমাদের পিছু ছাড়বে না। এর আগে আমরা যখন সিলেটে গেলাম তখন বৃষ্টি, বৃষ্টি কি তখন তো রীতিমতো বন্যা, মানে একদম জানটা হাতে নিয়ে ফিরছি আমরা সে সময়।
খুবই সুন্দর। কি নদ যেন দেখলাম, কুমার নদ।
কুমার।
তার মানে এটা কি পুরুষ নদী?
হুম।
পুরুষ নদী। এই নদীর নিচের দিকে কিন্তু ভালোই স্রোত। দেখি রিত, এটা হচ্ছে ডাবল, ওই বাম ডান পাশে হচ্ছে নতুন ব্রিজ আর বাম সাইডে হচ্ছে পুরানো ব্রিজ। আমরা এখন পুরানো ব্রিজের উপরে দাঁড়ায় আছি। আর এই নিচে কিন্তু বেশ নদীর স্রোত দেখা যাচ্ছে, এই যে বেশ ভালোই স্রোত। আর সাইডে হচ্ছে কলা গাছ। আর এই হলো অবস্থা। আমরা এখন রওনা দিব। আমরা এখন ওয়েদার এত সুন্দর, শীতকালে বাইরে ঘুরতে যেমন মজা, আর একটু আগে বৃষ্টি হলো যার জন্য অনেকটা ঠান্ডা। আর এই যে চারিদিকে গাছপালা রাস্তা, এটা তো আরো বেশি সুন্দর।
আর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে। রাস্তাটা এত সুন্দর,
অনেক বৃষ্টি হচ্ছিল আর এদিকে বৃষ্টি বেশ খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে বৃত্তিপাড়া বাজার, কাঁচা বাজার। কি সুন্দর পাখির কিচিরমিচির শব্দ, মাশাআল্লাহ, খুব সুন্দর। নতুন জায়গাতে নতুন সবকিছু পরিবেশ, তাই না? বৃত্তিপাড়া কুঠি বাজার।
দুধও বিক্রি করতেছে।
হ্যাঁ, বুঝছি। হুম, এটার মধ্যে কি কি জানি সবজি হবে হয়তো। কি সুন্দর না, আঙ্কেলের এটুকু সাইকেলের মধ্যে সব কিছু আছে। এই জিনিস এখন আর পাওয়াই যায় না। হ্যাঁ, সামনে আলামপুর বাজার। আমরা ভাদালিয়া বাজার ছেড়ে আসলাম আর এখন সামনে যাচ্ছি। এই মসজিদটা তো খুবই সুন্দর, একদম পানির মধ্যে, খুব সুন্দর। সিঁড়িটাও একদম ওপেন প্লেসে। এখন মাগরিবের সময় হয়ে গেল প্রায়। খুব সুন্দর দেখতে। ওয়াও, মাশাআল্লাহ।